কিন্তু কপার নিকেল, ওয়েট রয়েছে বারো পয়েন্ট ফাইভ গ্রাম এবং সাইজ রয়েছে একত্রিশ মিলিমিটার। ভিউয়ার্স, আপনাদের অবশ্যই কিন্তু জানিয়ে রাখি যে আপনারা কিন্তু কয়েনগুলোর দাম জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওগুলো দেখতে হবে, কারণ আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওগুলো না দেখেন তবে কিন্তু কয়েনের যে ন্যায্য মূল্য সেটা কিন্তু আপনারা পাবেন না। তো ভিউয়ার্স, তো হায়দ্রাবাদ যদি টাকসালে আপনার কাছে যে সমস্ত কয়েন থেকে থাকে তবে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সেই সমস্ত কয়েনের জন্য কিন্তু আপনারা কুড়ি টাকা দিয়ে কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু সর্বোচ্চ পেয়ে যাবেন বোম্বে হায়দ্রাবাদ টাকসালের জন্য কিন্তু। আর ক্রাইটেরিয়াগুলো কী রয়েছে সেগুলো কিন্তু আমি অবশ্যই পুরোনো ভিডিওতে দিয়ে রেখেছি, তবুও আপনাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি যে মেন চারটি টাকসালের দ্বারা কিন্তু কয়েন বাজারে আসে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা এই চারটি টাকসাল দ্বারা কিন্তু কয়েন কিন্তু বাজারে আসে। তবে এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে world food work I L O I L O উনিশশো উনিশ থেকে উনিশশো চুরানব্বই সালের যে সিরিজের কয়েন এসেছে সেই কয়েনটা কিন্তু কিছুটা হলেও ভ্যালুয়েবল রয়েছে। তো সর্বপ্রথম আপনারা যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে দেখতে পাচ্ছেন পাঁচ লেখা রয়েছে, রুপিয়া ভারত লেখা রয়েছে, পয়সা লেখা রয়েছে এবং তার উল্টো দিকে আপনারা দেখেন সেখানে দেখতে পাচ্ছেন যে অঙ্ক থেকে দশ যে I L O L লেখা রয়েছে মাঝখানে এবং শ্রম শ্রম জাগর লেখা রয়েছে এবং ওয়ার্ল্ড অফ যে ওয়ার্ক রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন উনিশশো উনিশ থেকে উনিশশো চুরানব্বই সাল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এবার আপনারা যদি আমরা দেখি যে এই কয়েনের যে মেটেল রয়েছে দেখবো সেটা কিন্তু মেটেল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে নয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার। এবং বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি টাকসার দ্বারা কিন্তু এই কয়েনটি বাজারে আসে এবং আপনি যদি এখানে দেখেন বোম্বে, হায়দ্রাবাদের নয়ডা এই তিনটি টাকসার দ্বারা কিন্তু বাজার আসার কারণে দেখতে পাচ্ছেন পনেরো টাকা থেকে সর্বোচ্চ কিন্তু দুশো টাকা রয়েছে ইউএনসি অবস্থায়, রেয়ারিটি অবস্থায়। যারা যারা ভিউয়ার্স এখন লাইভটি দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই লাইভটি দেখার আগে কিন্তু আমার যে পুরোনো ভিডিওগুলো রয়েছে সেই পুরোনো ভিডিওগুলো দেখুন, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে কিন্তু আরও কিন্তু আরও ভালোভাবে কিন্তু কয়েনের যে জানকারি সেটা কিন্তু অবশ্যই জানতে পারবেন। এর পরবর্তীতে যে কয়েনটি দেখতে পাচ্ছেন ফিফটিন অ্যানিভার্সারি অফ যে ইউনাইটেড ন্যাশনাল যে উনিশশো পঁচাশি সালের যে কয়েন সেটা কিন্তু খুব ভ্যালুয়েবল কয়েন রয়েছে। দেখতে পাচ্ছেন যে যে মেটেল রয়েছে সেটা দেখতে পাচ্ছেন কপার নিকেল, ওয়েট রয়েছে নয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে কিন্তু সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু বৃত্তাকার। এখন যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন পনেরো টাকা থেকে সর্বোচ্চ কিন্তু দুশো টাকা কিন্তু রয়েছে ইউএনসি অবস্থায়, রেয়ারিটি অবস্থায় কিন্তু ভিউয়ার্স এই সমস্ত কয়েনগুলোর জন্য। এরপর ভিউয়ার্স যে সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং আপনার যে ভ্যালুয়েবল কয়েনটা দেখাবো সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই কয়েনটা ভিউয়ার্স, হ্যাঁ ভিউয়ার্স আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে ভিউয়ার্স তবে কিন্তু ভিউয়ার্স আপনার এই কয়েনের জন্য যে সর্বোচ্চ মূল্য সেটা কিন্তু আপনারা ন হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে এই কয়েনগুলো দেখানোর চেষ্টা করবো কী কী কয়েন রয়েছে। তো সর্বপ্রথম আমরা যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটা দেখতে পাচ্ছেন যে ফুড অ্যান্ড এগ্রিকালচার, অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন সংস্থায় যে কয়েনগুলো বাজারে এসেছিলো সেই কয়েনটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। শুধু আপনারা দেখেন দেখেন যে এখানে কয়েনের মেটেল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে নয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটা কিন্তু বৃত্তাকার। বোম্বে বোম্বে হায়দ্রাবাদের নয়ডা, বোম্বে হায়দ্রাবাদের নয়ডা তিনটি রাস্তার দ্বারা কিন্তু কয়েনগুলো বাজার আসে। আপনারা যদি দেখেন এখানে পনেরো টাকা থেকে শুরু করে কিন্তু দেড়শো টাকা কিন্তু দাম রয়েছে কমন এবং স্কোয়ার অবস্থায় কিন্তু। আমার আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এই ভিডিওগুলোতে কিন্তু খুব দ্রুততার সাহায্যে আলোচনা করছি। তো যারা যারা পুরোনো ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই পুরোনো ভিডিওগুলো দেখুন, আপনারা কিন্তু অবশ্যই খুব সুন্দরভাবে কিন্তু জানকারি নিতে পারবেন। এছাড়াও যে আরেকটা ভ্যালুয়েবল কয়েন রয়েছে এইট ওয়ার্ল্ড তামিল কনফারেন্স যে যে কয়েন রয়েছে সন্তর যে কয়েন রয়েছে সেটাও কিন্তু খুব ভ্যালুয়েবল কয়েন রয়েছে। সেটা যদি আপনারা দেখেন সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা থেকে শুরু করে কিন্তু পাঁচশো টাকা রয়েছে ইউএনসি অবস্থায়, র্যারিটি অবস্থায়। আপনাদের সুবিধার্থে বলবো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কয়েনগুলো কিন্তু স্ক্রিনশট করে নিতে পারেন, তবে কিন্তু আপনারা খুব ভালোভাবে কিন্তু কয়েনের যে দাম সেটা কিন্তু জানতে পারবেন। এরপর যেটা রয়েছে mother's mother's health and child health, অর্থাৎ মাদার সুস্থ থাকলে চাইল্ড যে সুস্থ থাকবে সেটার জন্য যে একটি কয়েন বাজারে ছিল উনিশশো ছিয়ানব্বই সালে, সেটা কিন্তু খুব সুন্দর ভ্যালুয়েবল কয়েন রয়েছে। সেটা যদি আপনারা দেখেন কপার নিকেল মেটাল রয়েছে, ওয়েট রয়েছে নয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, কয়েনটি কিন্তু বৃত্তাকার। বোম্বে হায়দ্রাবাদ নয়ডা, বোম্বে হায়দ্রাবাদ নয়ডা প্রিন্টের তিনটে টাকসালের দ্বারা কয়েন কিন্তু বাজারে আছে এবং সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু পাঁচশো টাকা কিন্তু রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনি যদি দেখেন সেকেন্ড ইন্টারন্যাশনাল ক্রপ সায়েন্সের কয়েন, সেটাও কিন্তু খুব ভ্যালুয়েবল, উনিশশো ছিয়ানব্বই সালে কলকাতা টাকসালের জন্য কিন্তু সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ন হাজার টাকা কিন্তু রয়েছে ভিউয়ার্স। আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই জানতে পারলেন যে আপনাদের যে সমস্ত কয়েন আপনারা দেখালাম সেই সমস্ত কয়েন কিন্তু খুবই ভ্যালুয়েবল এবং খুবই মূল্যবান। তবে আপনারা অবশ্যই কয়েনগুলোকে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং আপনাদের সুবিধার্থে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু প্রতিটা কয়েনের কিন্তু যে ভিডিও কিন্তু আমি অবশ্যই চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই সেখানে গিয়ে দেখবেন, তবে কিন্তু সমস্ত কিছু জানতে পারবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে আমি কিন্তু আপনাদের সমস্ত তথ্য কয়েন যে ইন্ডিয়ান কয়েনেক্স রিপাবলিক যে বই রয়েছে সে বই থেকে কিন্তু আপনাদের এই সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আশা করি ভিউয়ার্স আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখলেন এবং আপনারা কিন্তু খুব সুন্দর ভালোভাবে জানতে পারলেন যে পাঁচ যে পাঁচ টাকার অর্থাৎ পাঁচ রুপিয়ার যে কয়েন আপনাদের দেখালাম এবং কোন কয়েনটি ভ্যালুয়েবল, অর্থাৎ যে সেকেন্ড ইন্টারন্যাশনাল ক্রপ সায়েন্সের যে কয়েন রয়েছে সেটা কিন্তু খুব ভ্যালুয়েবল কয়েন রয়েছে ভিউয়ার্স। তাই ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই যে লাস্ট যে কয়েনটি বললাম সেকেন্ড ইন্টারন্যাশনাল ক্রপ সায়েন্সের কয়েন, সেটা কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের কালেকশনে কিন্তু অবশ্যই রাখতে পারেন। তবে কিন্তু সেই কালেকশন রাখলে কিন্তু আপনাদের যে ভ্যালুয়েবল যে মূল্য সেটা কিন্তু অবশ্যই ভালো পাবেন। এছাড়াও সর্বশেষে জানিয়ে রাখি যে আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করি। তাই বলবো ভিউয়ার্স আপনারা যদি কয়েন ক্রয় বিক্রয় করতে